জিতলো কারা? খেজুরিতে জিতলো কারা? হারিল হারিল, তৃণমূল হারিল। মুন্ডামারিতে জিতলো কারা? মুন্ডামারিতে জিতলো। হলুদ বাড়িতে হারিল, হলুদ বাড়িতে হারিল, মুন্ডামারিতে হারিল, কার্তিকখালিতে হারিল, তোর রঙে হারিল হারিল হারিল। এই তৃণমূল হারিল, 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 হারিল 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 হারিল, এই তৃণমূল হারিল, এই দিকে দিকে হারিল, এই তৃণমূল হারিল, এই তৃণমূল হারিল, হারিল হারিল, হারিল হারিল হারিল, তৃণমূল হারিল। এই উঠে পড়ো, উঠে পড়ো, দিকে দিকে হারিল, এই তৃণমূল হারিল, তৃণমূল হারিল, তৃণমূল হারিল, হারিল।
আরে তুই বসি পড়লে কি দুর্বল হয়ে গেল এত তাড়াতাড়ি?
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের এই ব্লকের বিরোধী দলনেতা, বরেণ্যভূমির কর্মাধ্যক্ষ সম্মাননীয় পবিত্র দাস মহোদয়।
ক্যান্ডিডেটগুলো আপনারা একটু কাছে। ভারত মাতাকে প্রণাম নিবেদন করে প্রথমত আমি বলি, আজকে যেভাবে তালিবান গোষ্ঠীরা, এটাকে আমি বলি টিএমসি, টাকা মারা কোম্পানি, খেজুরি বিধানসভা ব্যাপী এখন পাগল হয়ে গেছে। মানসিক বিভ্রান্ত অবস্থায়, মানসিক অবস্থা এতটাই তলানিতে চলে গেছে, এদের অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে একমাত্র মমতা চাকর অর্থাৎ মমতা পুলিশ ছাড়া আর কেউ ছিল না। সাধারণ মানুষ অনেক আগে থেকে স্থির করে নিয়েছে যে আর একটা ভোট এই তলামূল অর্থাৎ এই টাকা মারা কোম্পানিকে দেবে না। আজকে তার সুস্পষ্ট প্রতিফলন আজকে ঘটেছে। আজকে রাষ্ট্রবাদী প্রার্থী তথা ভারতীয় জনতা পার্টির সমর্থনে খেজুরি দু নম্বর ব্লকে আমাদের মুন্ডমারাই সমবায় সমিতিতে নটি ইয়েতে আমাদের প্রার্থী ছিল, তার মধ্যে আটজন সমবায় সমিতি আমরা বিজয় লাভ করেছেন, একটি মাত্র প্রার্থী দুটি ভোটে হেরেছে। এই জয় মানুষের জয়। এই জয় হচ্ছে গ্রামের পিছিয়ে পড়া প্রান্তিক স্তরের মানুষ যারা কৃষিজীবীর সাথে সংযুক্ত অবস্থায় রয়েছে, বঞ্চিত অবস্থায় রয়েছে, সার্বিকভাবে তাদেরই জয়। শুভকামনা জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি এলাকার সমস্ত স্তরের মানুষকে। আর একবার ধন্যবাদ জ্ঞাপন করবো মমতার চাকরগুলোকে। আজকে ভিডিও।